কষে দেখি 20 10 নম্বর অঙ্কটি। 10 নম্বর অঙ্কটিতে বলা আছে A -1 5, B 3 1 এবং সি 5 7। ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু, অর্থাৎ এ বিন্দু স্থানাঙ্ক -1 5, বি বিন্দু স্থানাঙ্ক 3 1 এবং সি বিন্দু স্থানাঙ্ক 5 7। ডিই যথাক্রমে বিসি, সিএ, এবি এর মধ্যবিন্দু, এই যে বিসি এর মধ্যবিন্দু ডি, এসি এর মধ্যবিন্দু ই এবং এবি এর মধ্যবিন্দু এফ। তাহলে আমাদের ত্রিভুজ প্রমাণ করতে হবে ত্রিভুজের ক্ষেত্রফল ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রফল নির্ণয় করি এবং দেখাই ABC equal to 4 DEF। তো তাহলে আমরা প্রথমেই ডি বিন্দু স্থানাঙ্ক বিসি এর মধ্যবিন্দু আমরা যদি হিসাব করি যে ডি বিন্দু স্থানাঙ্ক বিসি এর মধ্যবিন্দু ডি বিসি এর মধ্যবিন্দু ডি বিন্দুর স্থানাঙ্ক 3 + 5/2 আর 1 + 7/2, তাহলে এটা কত হবে? 8/2, 8/2, তাহলে এটা হবে 4 4। তেমনি ই বিন্দুর স্থানাঙ্ক, ই বিন্দুর স্থানাঙ্ক ইটা হচ্ছে এসি এর মধ্যবিন্দু, তাহলে সেইভাবে তাহলে আমরা এসি এর মধ্যবিন্দু যদি হয় -1 + 5/2, 5 + 7/2 সমান তাহলে 4/2, 12/2, এটা হবে 2 6। এরপর হচ্ছে এফ বিন্দুর স্থানাঙ্ক, এফ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -1 plus 3 by 2, 5 plus 1 by 2। তো এটা হচ্ছে 2 by 2, 6 by 2 সমান 1 3। এটা হচ্ছে 1 3, আর এদিকে ডি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 4 4, আর ই বিন্দু স্থানাঙ্ক 2 6। তাহলে ত্রিভুজ DEF equal to half. আচ্ছা, আমরা যদি এখান থেকে স্টার্ট করি 4 4 into 6 minus 3 plus 2 into এই 2 into 3 minus 4 plus এরপরে আসছে 1 1 into 4 minus 6। তাহলে এটা হচ্ছে 1-এর 2, 4 ইন্টু 3 মানে হচ্ছে 12 মাইনাস 2, আর এইখানেও 2 মাইনাস 2 ইকুয়াল টু হচ্ছে 1-এর 2 ইন্টু 12 থেকে 4 বিয়োগ 8, তাহলে এটা হবে 4 বর্গ একক। তাহলে আমাদের ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা পেলাম 4 বর্গ একক। এইবার আমরা যদি এবার এই ত্রিভুজ এবিসি নির্ণয় করতে যাই, এবিসি ইকুয়াল টু হচ্ছে 1-এর 2 minus 1 into 1 minus 7 plus 3 into 7 minus 5, এই 7 minus 5 plus 5 into 5 minus 1। তাহলে 1-এর 2 minus 1 into minus 6 plus 3 into 2 plus 5 into 4।
1/2 ইন্টু মাইনাস মাইনাস প্লাস 6 প্লাস 6 প্লাস 20, তাহলে এটা কত? 1/2, 6 6 12 ইন্টু 12 প্লাস 20 32 সমান 16 বর্গ একক। তাহলে ডিইএফ ত্রিভুজটার ক্ষেত্রফল 4 বর্গ একক এবং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা হলো আমাদের 16 বর্গ একক। তাহলে প্রমাণ হয়ে গেল ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফলের থেকে 4 গুণ বড়। এবিসি ইকুয়াল টু হচ্ছে ত্রিভুজ 4 ত্রিভুজ ডিইএফ প্রমাণিত। তাহলে 10 নম্বর অঙ্কটি হয়ে গেল।